আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা এখন যে ভয়েসটি শুনতে পাচ্ছেন সেটি রেকর্ড হচ্ছে আমার এই হাতে তৈরি মাইক্রোফোন দিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ভয়েসটিতে কোনো রকম নয়েজ রেকর্ড হচ্ছে না এবং আমার উপরে একটি ফ্যান চলতেছে, সেই ফ্যানটিরও এখানে নয়েজ রেকর্ড হচ্ছে না, কারণ আমি এই ভয়েসটি edit করেছি এডোবির একটি ওয়েবসাইট থেকে।
আপনারা এখন যে ভয়েসটি শুনতে পাচ্ছেন সে ভয়েসটি কোনো রকম edit করা হয় নাই, এটি শুধু আপনাদেরকে দেখানোর জন্য রেকর্ড করা হয়েছে। তো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন, মাস্ট বি একটি লাইক করে দিবেন।
আপনারা চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারের পর এখান থেকে সার্চ বারে ক্লিক করে এখানে টাইপ করবেন এডোবি প্রডকাস্ট। এরপর প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আপনারা ডিসক্রিপশানে পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে আসার পরে এরকম একটি ইন্টারফেস শো হবে, আপনারা এখান থেকে এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর এখান থেকে আমরা সাইন আপ করে নিতে হবে, তো আমরা সাইন আপ বাটনটিতে ক্লিক করব। তারপর এখান থেকে আপনারা ইমেল কিংবা গুগল দিয়ে সাইন আপটিকে শেষ করে নেবেন। আমি সাইন আপটিকে শেষ করে নিচ্ছি। সাইন আপ শেষ হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা চুজ ফাইল এই অপশনটিতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে আমরা ডাউনলোডস এই অপশনটিতে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা আমাদের অডিওটিকে সিলেক্ট করে নেব। তারপরে এখানে আমাদের অডিওটি আপলোড হয়ে যাবে। আপলোড হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা এই অপশনটিতে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা নিচের দিকে স্ক্রল করে এখান থেকে আমরা ডাউনলোড অপশনটিতে ক্লিক করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফাইলটি ডাউনলোড হচ্ছে। আমাদের অডিওটি ডাউনলোড হয়ে গেছে। চলুন এটিকে প্লে করে দেখার যাত্রা। আমরা চলে আসবো ফাইল ম্যানেজারে, তারপর এখান থেকে আমরা ডাউনলোড ফাইলে চলে আসবো। তো আপনারা শুনুন, আমি চালু করতেছি। আপনারা এখন যে ভয়েসটি শুনতে পাচ্ছেন সেই ভয়েসটি কোনো রকম edit করা হয় নাই, এটি শুধু আপনাদেরকে দেখানোর জন্য রেকর্ড করা হয়েছে। তো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। তো আপনারা তো ভয়েসটি শুনতেই পারলেন কত ক্লিয়ারভাবে ভয়েসটি ডাউনলোড হয়েছে। এই এডোবি ওয়েবসাইটের মাধ্যমে আপনারা খুব সহজেই যে কোনো অডিও থেকে আপনারা নয়েজ রিমুভ করতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন। প্রতিদিনের মতো আমি বিদায় নিচ্ছি সৌরভ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।